বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ওয়াজ করেন, বয়ান করেন, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, চলার পথে যদি তোমরা কোন জায়গায় জান্নাতের বাগান পায়া যাও, তাইলে ওই জান্নাতের বাগানের মধ্যে তোমরা কিছু সময় কাটাইও, ওই জান্নাতের বাগান থেকে কিছু ফলমূল আহরণ করো, খাইও। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম, আপনাদেরকে মুহাওয়ারা তরজমা করি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। কিছু দুধ মিশাইয়া মধু মিশাইয়া আপনাদেরকে হাদিসের তরজমা শোনাইতেছি। ও মুসলমান, বিশ্ব নবীর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমরা জান্নাত পাওয়ার জন্য কত কষ্ট করি, কত মুজাহাদা করি। এই আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরি জান্নাত পাওয়ার জন্য আমরা এই শীতের মৌসুমে রাত্রে 3টা 4টার সময় উঠে যাই, ঠান্ডা পানি দিয়া ওযু কইরা তাহাজ্জুদের নামাজ পড়ি, আমরা ফজরের নামাজের প্রস্তুতি নেই। কেন গো? আমরা এই আরামের ঘুমটারে হারাম করে দিয়া, এই সময়টাতে ঘুম খুব বেশি করে লাগে, এই সময় উঠতে জানে হয় না, কিন্তু তারপরেও আমরা এই আরামের ঘুমকে হারাম করে দিয়া ঠান্ডা পানি দিয়া ওযু কইরা আমরা নামাজে দাঁড়ায়া যাই, মসজিদে চলে আসি। কেন গো? একমাত্র আল্লাহর তৈরি জান্নাত পাওয়ার জন্যে। ওগো নবীজি, আমরা আল্লাহর তৈরি জান্নাত পাওয়ার জন্য কি করি জানেননি? আমরা আমাদের সম্পদকে বড় মহব্বত করি। এই যে সম্পদ যেটা আছে, টাকা পয়সা, অর্থ সম্পদ যেটা আছে, এই অর্থ সম্পদের জন্য এক ভাই আরেক ভাইয়ের সাথে শত্রুতা তৈরি হয়ে যায়, তারপরও সম্পদ ছাড়তে চায় না। ঠিক নেই? জোরে কইন না, ঠিক নেই? স্ত্রীর সম্পদ পাওয়ার জন্য স্ত্রী তারে বলছে যে আমার সম্পদ যদি তুমি পাইতে হয় তাইলে তোমার মা বাপ ছাইরা আমার কাছে আউন লাগবো। এখন কিছু সন্তান, কপাল পোড়া সন্তান এরকম আসেনি যারা এই স্ত্রীর সম্পদটা পাওয়ার জন্য মা বাপরে বিসর্জন দেয়? আসেনি? জোরে কইন, আসেনি? কেন? এই সম্পদের মহব্বত তার ভিতরে আছে। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, সম্পদকে আমরা এত মহব্বত করি, এই সম্পদের জন্য আমরা অনেক কিছু করতে পারি। নির্দোষ একটা মানুষকে এই সম্পদের জন্য, টাকার জন্য নির্দোষ একটা মানুষকে আমরা রাস্তার মধ্যে গুলি কইরা শেষ কইরা দেই, দেয়নি না দেয় না? নির্দোষ মানুষকে শেষ কইরা দেয় এই সামান্য সম্পদের জন্য। গরিবের যে হক আছে এই হকটা মাইরা দেয়। পুরা একটা এলাকার, পুরা একটা ইউনিয়নের, পুরা একটা পৌরসভার হক মারে সামান্য কিছু পয়সার জন্য, ঠিক না বে ঠিক? ও মুসলমানেরা, সাহাবায়ে কেরাম তাআলা আনহুম আজমাইন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমরা সম্পদকে এত মহব্বত করি, কিন্তু ওই সম্পদকে আমরা, এই সম্পদকে আমরা কেসরী মধ্যপাড়া জামে মসজিদে দান করে দেই, মাদ্রাসার মধ্যে দান করে দেয়, বিভিন্ন গরিবকে সহযোগিতা করে দেয়। কেন গো? একমাত্র আল্লাহর তৈরি জান্নাত পাওয়ার জন্য। আমরা জান্নাত পাওয়ার জন্য এত কষ্ট মুজাহাদা করি, এত মহব্বতের জিনিস কুরবান করে দেই, আর আপনি বলতেছেন এত সহজভাবে আপনি বলেন যে চলার পথে কোন জায়গায় জান্নাত পাওয়া যায়। তাইলে তো এত সহজ বোঝা গেল না, জান্নাত চলার পথে পাওয়া যায়, সস্তার মতো লাগে না? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বলেন, এত কষ্ট করি জান্নাতের জন্য, আর আপনি বলতেছেন চলার পথেও নাকি জান্নাত পাওয়া যায়। নিশ্চয়ই আপনি যখন বলেছেন পাওয়া যাবে, তাইলে এর দ্বারা হাকিকত কি, তাৎপর্য কি আমাদেরকে বলুন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা শোনো, চলার পথে যদি তোমরা কোন জায়গায় জান্নাতের বাগান খুঁজো, তোমরা শুনে রাখো, চলার পথে যদি কোন জায়গায় এমন মাহফিল পাও যে মাহফিলের মধ্যে কোরআনের আলোচনা করা হয়, এমন মাহফিল যদি পাও যে মাহফিলের মধ্যে হাদিসের আলোচনা করা হয়, এমন মাহফিল যদি পাও যে মাহফিলের মধ্যে আল্লাহর জিকির করা হয়, যে মাহফিলের মধ্যে আমি নবীজির উপর দুরূদ পড়া হয়, যে মাহফিলের মধ্যে ওলামায়ে কেরাম আসিয়া এমন কথা বলেন যে কথাগুলো শুনে সাধারণ মানুষ জান্নাতে যাওয়ার পথ খুঁজে পায়, ওলামায়ে কেরাম যে মজলিসের মধ্যে এমন কথা বলেন যে কথাগুলো শোনার কারণে সাধারণ মানুষ জাহান্নাম থেকে বাঁচার পথ খুঁজে পায়। এক কথায় জিকরুল্লাহর মাহফিল যেথায় পাইবা সেই জায়গায় তোমরা বসে যাও, মনে করবা জান্নাতের বাগানে বসে আছো। তাইলে আমরা এখন কোন জায়গায় বসে আছি? জোরে কইন না, জান্নাতের বাগানে বসে আছি। এক তো মসজিদের ভিতরে আল্লাহর ঘরে বসে আছি, আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওল অনুযায়ী আমরা কোথায় আছি? জান্নাতে বসে আছি, জান্নাতের বাগানে বসে আছি। এই জন্যে যে ভাইয়েরা বাইরে ঘোরাফেরা করতেছেন, মাহরুম হইতেছেন আপনারা, এই জন্যে আপনাদের কাছে আবদার থাকবে পরবর্তী ওলামায়ে কেরামগণ যাতে আইসা আপনাদেরকে উপস্থিত পান আর আপনাদেরকে কয়েকটা দিনের কথা শুনাইতে পারেন। কারণ ওলামায়ে কেরাম এখন যে সিজনের প্রায় শেষের দিক, প্রায় ওয়াইজিনে কেরামগণ আদ মরার মতো, খানজি মরার কি, প্রতিদিন প্রোগ্রাম করতে করতে রাত্রে ঠান্ডা খাইতে খাইতে এই অবস্থা। এখন ওনাদের একমাত্র এই যে এত মুজাহাদা কইরা আজকে আমি যে আইসা এখানে উপস্থিত হইছি, একমাত্র দিলের এই ইচ্ছা আমার, যাই হোক না কেন, আমি আজকে একা অসুস্থ, কিন্তু অনেকের হয়তো দিলের অসুস্থতা যেটা, এটা একার না, অনেক মানুষের দিলের অসুস্থতা। আমি আজকে যদি আমার জিসমানি অসুস্থতা নিয়ে যদি আমি আজকে আইসা, জানি না আল্লাহ তাআলা কি আমার জেহনের মধ্যে দান করেন, আর কি দুই একটা কথা হয়তো বলবো, আর মানুষের এই এতগুলা মানুষের হয়তো দিলের কিছু রোগ শিফা হয়ে দিতে পারে। এই আশা মনে নিয়ে কই অসুস্থতা নিয়ে হইলেও আপনাদের সামনে বসি। এই যে দেখেন এতগুলো মানুষ আমার চোখের দিকে চোখ দিয়ে বসে আছে, মনে চায় যে যতক্ষণ পারি, মনে চায় যতক্ষণ পারি ততক্ষণ যেন আপনাদেরকে কোরআন সুন্নাহ থেকে কিছু শোনাই, আর আপনাদের জন্য ফায়দা হবে, আমারও ফায়দা হবে। কারণ এই যে আমাদের কথা বলা, এটা যদি কবুল হয়ে যায়, শুধু কি শ্রোতার ফায়দা না বক্তারও ফায়দা? আমাদের দুনিয়া আখিরাতের, উভয়ের দুনিয়া আখিরাতের ফায়দা। এই জন্যেই এই দুনিয়া আখিরাতের ফায়দার লালসায় আমরা নিজের শরীরে না চাইলেও চলে আসি। এখন আইসা যদি যাদের ফায়দার জন্য বেশিরভাগ আসি, ওনাদেরকে যদি না পাই, তাইলে তো আর দুঃখের সীমা নাই। এজন্যে আপনাদেরকে কিছু রুহবতান আলোচনা করব, ফাজাইলি আলোচনা করব। হুজুর আমাকে দুই একদিন আগে আমাকে বলছেন যে মুআমালা মুআশারা সম্পর্কে আলোচনা করার জন্যে। এই বিষয়গুলো আসলে বিস্তারিত কিছু দর্শী বিষয়ের মতো। এই দুইটা জিনিস যদি ঠিক হয়ে যায়, তাইলে এই দুনিয়ার জমিনে মানুষ জান্নাতি মানুষে পরিণত হয়ে যাবে। বুঝতে পারছেন নি? তাদের মধ্যে আর কোন রকম পাপ থাকবে না। এই দুইটা জিনিস, মুআমালাত যেটা, যেমন লেনদেন আছে, এই লেনদেনটা যদি ঠিক হয়ে যায়, মানুষের এখন সবচাইতে বড় অপকর্মের, দুর্নীতির সবচাইতে বড় যে ক্যান্টনমেন্ট যেটা আছে, এটা হইলো এই মুআমালাত। এটার মধ্যে তাদের স্বচ্ছতা নাই, যেটার কারণে কোন রকম দুর্নীতি ছাড়ে না, পাপ শেষ হয় না। একটা দুর্নীতিরে ডাইক্কা রাখতে করি আরো পাঁচটা দুর্নীতি করে, ঠিক নেই? একটা ভুল যদি মানুষ করে আর এটার থেকে তওবা না কইরা যদি কয় এটারে ডাইক্কা খালি রাখতাম চাই, ডাইক্কা রাখতাম চাই, তাইলে এই একটারে ডাকতে গিয়ে আরো 10টা গুনাহ করবো, আরো 10টা খারাপ কাজ করব। আর যদি এটা তার অন্তরে চলে আসে যে একটা দোষ করে লেছি শেষ, আর আমি জীবনে এই দুষ্ট করছি এটার লাগে তওবা করবো, এইরকম আর কোনো দোষ আর জীবনে করতাম না, এই তার সংশোধন হবে।